একটা ভালো এবং সাকসেসফুল ফেসবুক অ্যাড রান করতে গেলে অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয়, অনেকগুলো জিনিস শিখতে হয়। তার মধ্যে সবার আগে যে জিনিসটা আসে সেটা হচ্ছে Campaign Objective. আমরা যখন একটা অ্যাড তৈরি করে দেখেছিলাম, আপনার মনে আছে বেশ কিছুক্ষণ আগে, তখন কিন্তু আমরা দেখেছি যে কিভাবে করে একটা অ্যাড Objective সিলেক্ট করতে হয়। কিন্তু যে জিনিসটা আমাদের অনেকেরই প্রবলেম হয় বুঝতে, যে কোন অ্যাড অবজেক্টিভটা আসলে ব্যবহার করা উচিত, কোনটা ব্যবহার করলে আমাকে বেটার রেজাল্ট এনে দেবে, কোন পরিস্থিতিতে বা কোন ধরনের সিচুয়েশনে কোন ধরনের Objective ব্যবহার করতে হয়। এই লেসন এবং এই ভিডিওতে আমরা ইন ডিটেলস শিখব একটা Campaign Objective চয়েস করার অব্যর্থ পন্থা, অর্থাৎ এক্স্যাক্টলি কোনটা আপনি ব্যবহার করবেন এবং কেন করবেন সেই জিনিসটা আমাদের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস শিখব। চলুন আমরা তাহলে শিখি একটা Campaign Objective ব্যবহারের অব্যর্থ পন্থা।
Hello my dear student, welcome to the new video. আমরা এতক্ষণ business manager, business suite, ad manager, ad payment method ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো দেখেছি। এখন আমরা শুরু করব ফেসবুকে অ্যাড তৈরি করা, যে কিভাবে করে ফেসবুকে আসলে একটা অ্যাড তৈরি করতে হয়। আমরা আমাদের কোর্সের শুরুতেই কুইকলি একটা অ্যাড তৈরি করেছিলাম যেন আপনি একটা আইডিয়া পান যে কিভাবে করে ফেসবুকে অ্যাড তৈরি করা যায়, এবং আমি বলেছিলাম যে আমি ভিডিও যখন সামনের দিকে যাব তখন আমি ভেঙে ভেঙে বলবো। সো এখন আমরা সেই গুরুত্বপূর্ণ জায়গাটাতে এসেছি যখন আমরা একদম হাতে ধরে ধরে একটা অ্যাড তৈরি করব। এই ভিডিওতে সবার আগে আমরা একটা ক্যাম্পেইন তৈরি করব এবং ক্যাম্পেইন তৈরি করতে গিয়ে দেখব যে Campaign Objective কিভাবে করে চুজ করতে হয়। দেখুন, আমরা অ্যাড ম্যানেজারে রয়েছি এবং অ্যাড ম্যানেজারের যে ট্যাবটাতে সিলেক্ট করা রয়েছে এটাকে ট্যাব বলা হয়, T A B tab, T A B T A B tab. Okay, so এই যে ট্যাবটা আমি রয়েছি ক্যাম্পেইন ট্যাবে, এখানে আমি সবার আগে যদি ক্রিয়েট ক্লিক করি সেক্ষেত্রে আমি একটা ক্যাম্পেইন তৈরি করা শুরু করব। আমি আসলে একটা অ্যাডে গেলাম, আমি অ্যাডে যে ক্রিয়েট করব সেক্ষেত্রে যেটা হবে যে আমাকে প্রথমে ক্যাম্পেইনটাকে ডিফাইন করতে হবে, তারপরে অ্যাড সেটটাকে বলে দিয়ে আসতে হবে, তারপরে অ্যাডটাকে তৈরি করতে হবে। সুতরাং আমি অ্যাডে আসলাম, অ্যাডের ট্যাবটাকে সিলেক্ট করে আমি এই ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে একটা স্ক্রিন দেওয়া হচ্ছে এবং এখানে বলা হচ্ছে ক্রিয়েট নিউ ক্যাম্পেইন। মনে রাখবেন এখানে ফেসবুকের ক্ষেত্রে ক্যাম্পেইন বলতে কিন্তু এইটা না যে আমি একটা ঈদ ক্যাম্পেইন বা একটা সেল ক্যাম্পেইন চালাচ্ছি। ফেসবুকের ক্ষেত্রে ক্যাম্পেইন বলতে বোঝাতো বোঝানো হচ্ছে যে আমি আসলে কি উদ্দেশ্যে একটা অ্যাড রান করতে চাচ্ছি বা একাধিক অ্যাড রান করতে চাচ্ছি, এইটা হচ্ছে প্রয়োজন। এবং এইটার জন্য বর্তমানে ছয়টা সিম্পলিফাইড Objective রয়েছে। Objective মানে কি, আমার উদ্দেশ্যটা কি বা আমার লক্ষ্যটা কি, আমি এই অ্যাডটা যে রান করতে চাচ্ছি বা একটা বা একাধিক অ্যাড, এই অ্যাডগুলা সেট অফ অ্যাড দিয়ে আমি আসলে কি করতে চাচ্ছি।
আমি যখন back in two thousand thirteen fourteen যখন আমরা প্রথম e commerce F commerce business শুরু করি, যে ওয়াও, আমি আপনাকে কয়েকবার করেই দেখাচ্ছিলাম যে এটা ছিল আমার একদম প্রথম দিকের একটা e commerce F commerce venture. বাংলাদেশে তখনও আসলে ই কমার্স এফ কমার্স অতটা জনপ্রিয় হয়নি। তো সেই সময়তে আমি আসলে ফেসবুক ad রান করতাম এবং মজার ব্যাপার হচ্ছে যে আমি আসলে কখনো ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য বা ফেসবুক ad রান করার জন্য আসলে যে ফেসবুক ad রান করেছি বা মিডিয়া বায়ার হবো ব্যাপারটা এরকম ছিল না। ব্যাপারটা ছিল যে আমাদের একটা বিজনেস করার জন্য ডিজিটাল মার্কেটিং করা হয়, সেখান থেকে ডিজিটাল মার্কেটিং শেখা। এবং ফেসবুক ad রান করতে গেলে যে সমস্যাটায় পড়তাম তখনও সে সময় এই Campaign Objective জিনিসটা ছিল। এবং এখন যেমন অনেক ডকুমেন্টেশন আছে, আমরা গুগল করলে বুঝতে পারি। আমি যখন এই যে দেখেন এখানে হোভার করছি, অর্থাৎ হোভার মানে মাউসটা যখন এটার উপরে নিয়ে আসছি তখন আমাকে ডান পাশে আবার ব্যাখ্যা করে বলে দিচ্ছে যে এই জিনিসটা কি। সেই সময় কিন্তু আমরা বুঝতাম না যে আসলে কোন অবজেক্টিভটা সিলেক্ট করা দরকার বা কোনটা করলে বেটার রেজাল্ট হবে। এই কথাগুলো আমাদেরকে কেউ সহজে বলে দেয়নি। এখন আপনি চাইলে খুব সহজেই কিছু টাকা খরচ করে টেন মিনিট স্কুলে একটা কোর্স করে ফেলতে পারছেন, ফেসবুকের ব্লু প্রিন্টে যে আপনি অনেক ভিডিও দেখতে পাচ্ছেন, ইউটিউবে শিখতে পারছেন, অনেক ব্লগ রয়েছে বাংলায় এবং ইংলিশে। বা আপনি চাইলে যেহেতু ফেসবুকে অনেকে অ্যাড রান করে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেও বলে দেবে যে কোনটা করা উচিত, আপনাকে কেউ গাইড করবে। বাট ওই সময়টায় আজকে থেকে আট দশ বছর আগের কথা যখন বলছি তখন কিন্তু আসলে এই সুযোগটা ছিল না। তো আপনার জন্য সুবিধা হচ্ছে যে আমি আপনাকে এখন গাইড করতে পারবো যে কোনটা ব্যবহার করা দরকার। দেখুন ফেসবুকে বর্তমানে ছয়টা Campaign Objective রয়েছে। আপনাকে অ্যাড রান করার আগে সবার আগে এই অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে। কিভাবে সিলেক্ট করব? এই যে ছয়টা, এটা যে কোনোটার উপরে যদি আমি মাউস পয়েন্টারটা ধরি তখন দেখাচ্ছে যে ডান পাশে আমাকে দেখাচ্ছে যে এই জিনিসটা আসলে কি। যেমন প্রথমটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমি যদি এটাকে সিলেক্ট করি, এটাকে ক্লিক করলাম, দেখুন এখন এটা সিলেক্ট হয়ে গেছে। অ্যাওয়ারনেস মানে কি? সচেতনতা। কখন আমাদেরকে এটা তৈরি করতে হবে? Awareness show your ads to people who are most likely to remember. যখন আপনি কোনো একটা মানুষজনকে সচেতন করতে চাচ্ছেন, মনে করুন গ্রামীণ ফোন তাদের ঈদের সময় অনেক সময় স্বপ্ন যাবে বাড়ি আমার বা এই ধরনের যে অ্যাডগুলো চালায়, এগুলো হচ্ছে আপনার অ্যাওয়ারনেস। সে কি করতে চায়? সব গ্রামীণ ফোনের উদ্দেশ্য না যে আপনাকে ঈদের আগে একটা অ্যাড চালায় সিম বিক্রি করে দেবে, না। গ্রামীণ ফোন চাচ্ছে আপনি গ্রামীণ ফোনটা নামটা মাথায় রাখেন এবং যখন আপনার কোনো একটা অ্যাড, কোনো একটা সিম কিনতে হবে বা একটা প্যাকেজ কিনতে হবে, তখন যেন এই নামটা আপনি ভুলে না যান। গ্রামীণ ফোনের নামটা যেন তার অ্যাওয়ারনেস স্টেজ থাকে, আপনি যেন মনে রাখেন। এটা হচ্ছে অ্যাওয়ারনেস স্টেজ। এটা আপনার অনেক মানুষকে তৈরি কাছে রিচ করার জন্য, এই ব্র্যান্ডটা সম্পর্কে তাদের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য অথবা ভিডিও দেখানোর জন্য এটা উপযুক্ত। সো অ্যাওয়ারনেস আপনি চয়েস করতে পারেন। পরবর্তীতে রয়েছে ট্রাফিক। ট্রাফিক মানে কি? আপনি যদি মানুষজনকে কোনো একটা ডেস্টিনেশনে, অর্থাৎ আপনার ওয়েবসাইটে বা আপনার যদি মোবাইল অ্যাপ থাকে বা আপনি যদি ফেসবুকের ইভেন্ট এখানে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনি ট্রাফিক অবজেক্টিভটা সিলেক্ট করতে পারেন। ট্রাফিক Objective, ট্রাফিক বলতে কি বোঝানো হয়? ট্রাফিক বলতে আসলে বোঝানো হয় যে আমরা আপনার ওয়েবসাইটে যখন কিছু মানুষ যায়, এই যে মানুষজন যাচ্ছে, যে অডিয়েন্সগুলো ভিজিট করছে, তাদেরকে আসলে ট্রাফিক বলা হয় বা ভিজিটর আসলে ট্রাফিক। ওকে, সো এইটা এই অবজেক্টিভটা কেন গুরুত্বপূর্ণ বা কেন হেল্পফুল, কখন আপনি সিলেক্ট করবেন? ট্রাফিক Objective আপনি সিলেক্ট করবেন যখন আপনি চাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে মানুষজনকে নিয়ে যান। অর্থাৎ আপনার যদি একটা এফ কমার্স হয়ে থাকে, আপনার শুধুমাত্র ফেসবুক পেজ থাকে, আপনার ওয়েবসাইট নেই, তখন কিন্তু আপনি এই অবজেক্টিভটা আপনার জন্য হয়তো খুব একটা হেল্পফুল হবে না। কিন্তু মনে করুন যে কোনো একটা ফুড পান্ডা, তারা হচ্ছে একটা অ্যাপ রান করে অথবা তাদের একটা ওয়েবসাইট রয়েছে যেখান থেকে খাবার অর্ডার করা যায়, তারা কিন্তু এরকম ট্রাফিক ক্যাম্পেইনটা রান করতে পারে। আর একটা ভালো এক্সাম্পল হচ্ছে যে আপনি যে আমার অনলাইন কোর্সটা এখন করছেন, এরকম অনলাইন কোর্স ফেসবুক অ্যাডের উপরে আপনি শিখছেন বা ফেসবুক মার্কেটিং এর উপরে আপনি যদি শিখতে চান, তখন আপনাকে একটা অ্যাড দিয়ে সেই ফেসবুক অ্যাডের যে ল্যান্ডিং পেজটা বা ওয়েবসাইটের যে পেজটা রয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য এই ট্রাফিক অ্যাডটা কিন্তু গুরুত্বপূর্ণ বা হেল্পফুল হতে পারে। পরবর্তীতে হচ্ছে এনগেজমেন্ট। এনগেজমেন্ট কি? আমরা অনেক সময় চাই যে কোনো একটা কন্টেস্ট রান করলাম, যেমন স্কোয়ার টয়লেট্রিজ, তারা অনেক সময় শীতকালে যে হয়তো তাদের মেরিল বেবি লোশনের জন্য কোনো একটা এনগেজমেন্ট ক্যাম্পেইন চালাতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে যে অনেক মানুষের এখানে কমেন্ট করুক তার বা কোনো একটা তার কম্পিটিশনে পার্টিসিপেট করুন, এই যে অথবা আমি মেসেঞ্জারে আমি মানুষজনকে নিয়ে যেতে চাচ্ছি যে মানুষজন আমাকে মেসেজ করে জানতে চাক যে আপনার প্রোডাক্টের প্রাইস কত বা অর্ডার দিতে চাক, অথবা তারা পোস্টে এনগেজমেন্ট হবে, এই জায়গাগুলোর জন্য এনগেজমেন্টটা গুরুত্বপূর্ণ। এনগেজমেন্ট মানে হচ্ছে মানুষজন আপনার সাথে এনগেজড হবে, আপনাকে কমেন্ট করবে অথবা আপনার কাছ থেকে মেসেজ করবে। পরবর্তী Objective যেটা রয়েছে সেটা হচ্ছে লিড। লিড কাকে বলা হয়? লিড বলা হয় যে যদি আপনার পটেনশিয়াল কাস্টমারের মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস আপনার কাছে থাকে, আপনি তাদেরকে পরবর্তীতে সরাসরি ফোন দিতে পারেন, সরাসরি মেসেজ করতে পারেন, সরাসরি ইমেল করতে পারেন, এইগুলোকে লিড বলা হয়ে থাকে। যেমন আমার অনেক আগের একটা ক্লায়েন্ট ছিল যে কিনা বিদেশে স্টুডেন্টরা পড়তে যেত, যে হায়ার স্টাডি, তার একটা হায়ার স্টাডির সার্ভিস ছিল। সো সে কি করতো, সরাসরি যদি মানুষকে বলা হয় যে আপনি আমার কাছ থেকে হায়ার স্টাডির এই অফারটা নেন, অনেকে হয়তো আগ্রহী হবে না। বাট তাকে যদি বলা হয় যে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেন, আমি আপনার সাথে কমিউনিকেশন করে আপনাকে বিভিন্ন রকমের হায়ার স্টাডির অপশনগুলো জানাবো, আপনি কি আমেরিকাতে পড়তে যাবেন নাকি অস্ট্রেলিয়ায় পড়তে যাবেন, তখন কিন্তু অনেকে তার মোবাইল নাম্বার দেয় বা ইমেল অ্যাড্রেস দেয়। So this is called lead generation. Next next যে অবজেক্টিভটা অ্যাভেলেবেল রয়েছে সেটাকে বলা হয় অ্যাপ প্রমোশন। অর্থাৎ পাঠাও যদি তার অ্যাপটাকে প্রমোট করতে চায়, বা মনে করুন যে বিশ্বকাপের সময় আমরা টফি নামের একটা অ্যাপ দেখেছি যেখানে মানুষ ফ্রিতে বিশ্বকাপ দেখতে চায়, সো এই টফি অ্যাপটাতে আমরা চাচ্ছি যে অনেক মানুষকে নিয়ে যেতে, সেক্ষেত্রে এই অ্যাপ প্রমোশন করা যায়।
এবং সর্বশেষ হচ্ছে সেলস। সেলস ক্যাম্পেইনটা হচ্ছে যে আপনি সরাসরি বিক্রি করতে চাচ্ছেন। যেমন দারাজ, আমরা জানি বাংলাদেশের অত্যন্ত নাম করা সবচেয়ে বড় একটা ই কমার্স প্রতিষ্ঠান। সে যখন ইলেভেন ইলেভেন বা ওয়ান ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে, সিঙ্গলস ডে ক্যাম্পেইনে সে যখন চায় যে, যে কোটি কোটি টাকার সেল করবে, তখন সে কি করে? সে তার বিভিন্ন রকমের প্রোডাক্ট বিভিন্ন মানুষকে দেখায়। আপনাকে হয়তো আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী আপনাকে হয়তো মোবাইল ফোন দেখাচ্ছে, আমাকে হয়তো সে ল্যাপটপ দেখাচ্ছে, আরেকজনকে সে হয়তো জুতা দেখাচ্ছে বা কাপড় দেখাচ্ছে। এই যে সেলস ক্যাম্পেইনগুলা, এই ক্যাম্পেইনগুলো রান করার জন্য এই অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে, সেলস ক্যাম্পেইন। এটা সিলেক্ট করলে যে সুবিধাটা হয় যে দারাজের ওয়েবসাইটে যে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো রয়েছে এগুলোকে আমরা ক্যাটালগ আকারে আপলোড করতে পারি এবং পরবর্তীতে বিভিন্ন মানুষকে এই প্রোডাক্টগুলো ওয়েবসাইট থেকে নিয়েই দেখানো সম্ভব। তো আমরা এই, এই ভিডিওতে এই কোর্সের জন্য আমরা এখন একটা ট্রাফিক ক্যাম্পেইন তৈরি করব। আমি এই জন্য ট্রাফিক সিলেক্ট করলাম এবং আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। সেক্ষেত্রে আমার কিন্তু একটা Objective সিলেক্ট করা হয়ে গেল। আপনি আপনার Objective সিলেক্ট করার জন্য এভাবে চিন্তা করবেন যে আপনার এই মুহূর্তে আপনি কেন আসলে একটা অ্যাড তৈরি করতে চাচ্ছেন বা রান করতে চাচ্ছেন, তখন একটা ক্যাম্পেইন তৈরি হয়ে গেল। এখানে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে। আমি আপনাকে এখন যে ক্যাম্পেইনটা তৈরি করব এটা হচ্ছে ten M S marketing Facebook marketing course campaign. Okay, so Ayman Sadiq, এই তাদের দুইজনের ফেসবুক মার্কেটিং এর উপরে একটা কোর্স রয়েছে। আমার একটা হচ্ছে ফেসবুক অ্যাড এর উপরে আমার এই কোর্সটা আপনি যেটা করছেন, কিন্তু ফেসবুক মার্কেটিং এর উপরে একটা কোর্স রয়েছে। এই কোর্সটার আপনারা অনেক সময় অ্যাড দেখেছেন। আমি এখন এই অ্যাডটাই আপনাকে আবার তৈরি করে দেখাবো। এইটা যখন আমি তৈরি করলাম, আমি নামটা দিলাম, আমাকে বলছে special ad categories. Special ad category আমার কোনো কিছু নেই, আমি এখানে ডিফাইন করবো না। অনেক সময় আমেরিকাতে আপনি যদি কোনো বাড়ি বিক্রি করতে চান বা জব অফার দিতে চান, এই সময় বা সোশ্যাল কোনো ইস্যু থাকে, পলিটিক্যাল কোনো ইস্যু থাকে, তখন এটাকে সিলেক্ট করে দিতে হয়, কারণ এগুলার স্পেশাল ক্রাইটেরিয়া রয়েছে। পরবর্তীতে দেখুন এগুলা আমি আর সিলেক্ট করছি না, আমার এখানে এবি টেস্ট রয়েছে। এবি টেস্ট হচ্ছে নিয়ে আমরা পরবর্তীতে ডিসকাস করব। আমার এটা বন্ধ করা আছে। অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, আমার সিবিও এটাকে বলা হয়, এটাও বন্ধ করা রয়েছে। সো এই পর্যায়ে আমার ক্যাম্পেইন তৈরি করা শেষ। আপনার এখানে আসলে আর কিছু করার নেই। আপনি Campaign Objective সিলেক্ট করেছেন এবং নাম দিয়েছেন। পরবর্তীতে আমরা নেক্সট বাটনে যদি ক্লিক করি, তখন আমরা অ্যাড সেটে চলে গেলাম। আমরা পরবর্তীতে ভিডিওতে দেখব যে কিভাবে করে অ্যাড সেটের বিভিন্ন প্লেসমেন্ট ব্যবহার করতে হয় বা অ্যাড সেট তৈরি করা যায়।
প্রিয় শিক্ষার্থী, আপনি অলরেডি বুঝে গিয়েছেন যে Campaign Objective একটা অ্যাড তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট। এটাকে সঠিকভাবে সেট করতে না পারলে ফেসবুকের অ্যাডের থেকে ভালো রেজাল্ট পাওয়াটা কিন্তু ডিফিকাল্ট। এই ভিডিওতে আপনি যে লার্নিংগুলো পেয়েছেন, এই লার্নিংগুলো যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং টেস্ট করতে পারেন, তাহলে আপনি আপনার প্রত্যেকটা অ্যাড থেকে সাকসেসফুল রেজাল্ট বের করে আনতে পারবেন, আপনি ভালো রিটার্ন অন ইনভেস্টমেন্ট আনতে পারবেন, ফলে আপনার বিজনেসের গ্রোথ হবে এবং আপনার ক্যারিয়ারেও আপনি বেটার পারফর্ম করতে পারবেন। আমি বিশ্বাস করি এই নলেজটা আপনি এখন থেকে রেগুলার কাজে লাগাবেন।